মা তার ছেলেকে 100 টাকা দিয়ে বললেন, যাও বাবা, বাজার থেকে একটি মুরগি নিয়ে এসো। ছেলে বাজার থেকে মুরগি কিনে আনলে মা মুরগি দেখে বললেন, এত রোগা পটকা মুরগি কেন এনেছো? 100 টাকায় এত রোগা পটকা মুরগি আমি নেব না, যাও ফেরত দিয়ে এসো। ছেলে মুরগি ফেরত দিতে গিয়ে দেখে দোকানে লেখা, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। এখন সে কি করবে? বাসায় গেলে তো মা আচ্ছা মতো বকা দেবেন। ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো তার এক কাজিন থাকে পাশেই, তিনি তাকে খুব আদর করেন, টাকা পয়সাও দেন। তার কাছে গেলে একটা ব্যবস্থা হবে নিশ্চয়ই। বোনের বাসায় ঢুকতেই সে টের পেল ড্রয়িং রুমে খুব অন্তরঙ্গ অবস্থায় একটি ছেলের সাথে তার কাজিন বসে আছে। ছেলেটি লজ্জা পেয়ে সেখানে না গিয়ে চুপচাপ স্টোর রুমে বসে রইল। একটু পর গাড়ির হর্ন, অর্থাৎ খালু এসেছেন। ড্রয়িং রুমের সেই ছেলেটিও তাড়াহুড়ো করে সেই স্টোর রুমে ঢুকে তার বরাবর বসল। অন্ধকার ঘর, কেউ কারো মুখ দেখছে না, শুধু উপস্থিতি টের পাচ্ছে দুজনেই। একটু পর ছেলেটি বলল, ভাই মুরগি নেবেন? মাত্র 100 টাকা। ধুর, আছি বিপদে আর এ আসছে মুরগি বিক্রি করতে। না না, মুরগি কিনবো না। ভাই আপনি যদি মুরগিটা না নেন তবে আমি চিৎকার দেব। ভালো মুশকিলে ফেলল ছেলেটি, বাধ্য হয়ে মুরগি কিনতে হলো। এর ঠিক 5 মিনিট পর ছেলেটি বলল, ভাই মুরগিটা ফেরত দেন, নইলে আমি চিৎকার দেব। কপাল খারাপ হলে যা হয়, কি আর করা, মুরগি ফেরত দিতে হলো। তার কিছুক্ষণ পর ছেলেটি আবার বলল, ভাই মুরগি নেবেন? মাত্র 100 টাকা। এইভাবে সে মুরগিটা 5 বার বিক্রি করে মুরগি সহ 500 টাকা নিয়ে বেরিয়ে গেল। এলিফ্যান্ট রোড ধরে যখন সে আসছিল তখন দেখল শোরুমে একটা সুন্দর জিন্স প্যান্ট ঝোলানো, দাম লেখা 600 টাকা, কিন্তু তার কাছে আছে 500 টাকা, অর্থাৎ 100 টাকা কম। এখন এই 100 টাকা কোথায় পায়? ভাবতে ভাবতে সে গেল নিজের বাড়িতে। ঘরে গিয়ে দেখল তার বড় ভাই ড্রয়িং রুমে বসে মনোযোগ সহকারে পেপার পড়ছেন। চুপচাপ তার কাছে গিয়ে বলল, ভাইয়া মুরগি নেবে? মাত্র 100 টাকা। ভাই হারামজাদা, বাটে ফেলে 5 বার বিক্রি করছিস, এখন আবার আসছিস? আজ তোর একদিনকে আমার একদিন। সংবাদ বিনোদন প্রতিদিন প্রতিক্ষণ সবার আগে জানতে হলে আমাদের MK TV চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।